আজকে আমাদের জন্ম জন্মান্তরের স্বীকৃতিতে আমরা পরমপিতার এই মহাশক্তি সদ্দীক্ষা নাম পেয়েছি। তিনি আমাদের দয়া করে এই নাম দান করেছেন। এই নাম মানুষ যদি তার দীক্ষা বাসর থেকে পেয়ে থাকে এবং যদি ঠিক ঠিক পরিপালন করার চেষ্টা করে, মানুষের জীবনে সব রকম পরিবর্তন আসে। যুগ যুগ ধরে পুরুষোত্তম এসছেন, এসে দেখিয়ে গেছেন যে যে তাকে যত ভালোবেসেছে তার জীবনে তত পরিবর্তন এসছে। প্রত্যেকটা মানুষ তার এই বিধিবিধান যদি পালন করে, তাহলে মানুষের জীবনে কিন্তু তিনি প্রকট হন, তিনি জেগে ওঠেন। এই যে আমরা সৎসঙ্গ করছি, এই মা পরিচালনা করছে, বা আমরা ঠাকুরের কথা বলবার জন্য এখানে উপস্থিত হয়েছি, বা একটু আগে এক দাদা ঠাকুরকে সঙ্গীত পরিবেশন করে শোনালেন, সবটাই কিন্তু কাউকে আমরা শোনাচ্ছি না, আমরা পুরুষোত্তমকে শোনাচ্ছি, তাকে বন্দনা করছি, তাকে খুশি করার চেষ্টাতেই আছি। আমরা কেউ কিছুই করতে পারি না তার কাজ, তিনি যদি দয়া না করেন। সব পরিস্থিতিতে তিনি কিন্তু আমাদের অন্তঃসত্ত্বায় জেগে ওঠেন, তিনি তার ভাব তিনি ব্যক্ত করেন। তিনি নিজের মুখেই বলেছেন যে তোরা যখন সৎসঙ্গে আমাকে প্রণাম করে উঠে আমার কথা বলবার জন্য দাঁড়াবি, তখন আমি নিজেই কিন্তু তোদের মুখ দিয়ে আমার কথা বলবো। তিনি বারবার বলতেন সেই ভগবান শ্রীকৃষ্ণের কথা, মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘতি গিরিম যৎ কৃপা তবহং বন্দে পরমানন্দ মাধব। পরমানন্দের মাধবের একমাত্র দয়াতেই আমরা তার কথা বলতে পারি। পরমানন্দ মাধবের দয়াতে বোবা সে কথা বলতে পারে, মুখর হয়ে উঠতে পারে, পঙ্গু পাহাড় লঙ্ঘন করতে পারে। এই যে তিনি আমাদের এই ইষ্টবিধি বিধান দিয়েছেন, এই ইষ্টবিধি বিধান আমাদের জীবনের রক্ষা কবচ। যেমন কর্ণের কাছে কবচ ছিল, সেই কবচ যতক্ষণ না কর্ণ তার শরীর থেকে বের করেছিল, ততক্ষণ অবধি কর্ণ কিন্তু অমরত্ব ছিল। ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের সেই মহাশক্তি কবচ আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই হচ্ছে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। এই করার মধ্যে দিয়ে তার খুশি মতো যদি এই এই পরিপালন করি, তাহলে এই করার মধ্যে দিয়ে আমাদের জীবনে সব রকম প্রাপ্তি ঘটবে। যেটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন তুমি আমার খুশি মতো চলো, দেখবে আমি তোমাকে কিন্তু জীবনের দুর্বল ফল প্রাপ্তি করাবো। ঠাকুর এসে তাই বললেন। তিনি সব পরিস্থিতির মধ্যে অভিনব যে তিনি এই যে আমাদের যজন যাজন ইষ্টভীতি বিধান দিয়েছেন, এ এক অভিনব ঘটনা, এ এক অভিনব বিধান। এই বিধান মানুষ যদি প্রভুর খুশি মতো পালন করে, তাহলে কিন্তু মানুষের জীবনের সব রকম প্রাপ্তি যোগ আসতে পারে। এক ভক্ত গিয়ে ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমার জীবনের সব গ্রহ খারাপ। ঠাকুর বলেছিলেন, সব গ্রহ খারাপ তাতে কি আছে? যদি তোর জীবনে সবই শূন্য থাকে, তাহলে এককে যদি তুই আগে বসাস, তাহলে তোর জীবনের কিন্তু চরম মূল্য হয়ে উঠবে। যদি আমাদের জীবনে এক থাকে, আমরা যদি শূন্য হই, তাহলে দশ হবে, একশো হবে, হাজার হবে, লক্ষ হবে, কোটি হবে। কিন্তু তাকে যদি আমরা বাদ দিয়ে চলি, আমাদের জীবন কিন্তু অন্ধকার। কারণ তিনি সব পরিস্থিতিতে দীক্ষার সময় থেকেই আমাদের সঙ্গে সঙ্গে আছেন, আমাদের হাত ধরে আছেন। তাই তিনি তার বাণীতে বলছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হয় প্রাণ, ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ। তিনি দেখিয়েছেন যে তার বাণীতে যে তিনি প্রকট হয়ে আছেন, তিনি জেগে আছেন। তিনি আবার বললেন, বিপদ পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেন, গুরু বলে জানিস তাকে অভয় পথে সেই তো নেন। আমার এই দীর্ঘ ঠাকুরকে ভালোবাসার জীবনে শুধু তাই না, ঠাকুরের আজকে একশো সাঁইত্রিশ বছর জন্মতিথি আসতে চলছে। এই একশো সাঁইত্রিশ বছর ধরে তিনি যে কথাগুলো বলে গেছিলেন, সেই কথাগুলো আজ অব্দি কেউ, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক, কোনো শিক্ষাবিদ একটা ভুল বের করতে পারেনি। তিনি যা বলেছেন তা কিন্তু মানুষকে তার খুশি মতন, তার ইচ্ছা মতন, তার বলা মতো পালন করতেই হবে, যদি সব দিক থেকে সুখে শান্তিতে নিরাপত্তায় থাকতে চাই।
তিনি আমাদের মায়ের মতো সব সময় আমাদের আগলে আগলে নিয়ে বেড়ান। আজ অব্দি কেউ কোনো দেখায়নি ঠাকুরের খুশি মতো চলেছে, অথচ তার অকাল মৃত্যু ঘটেছে, তার জীবন নাশ হয়েছে, হয়নি। যদি ঘটে থাকে তাহলে দেখবেন তার ভিতরে গলদ ছিলই ছিল। আমি একটা ছোট ঘটনা বলি। আজ থেকে কিছু আরো বেশি হবে তো, ঠাকুর যখন ইষ্টভীতি বিধান দিলেন উনিশশো উনচল্লিশ সালে, তারপরে এই ইষ্টভীতি নিয়ে ঠাকুরকে অনেক সৎসঙ্গীদের সঙ্গে বাক বিতণ্ডায় পড়তে হয়েছে, কিন্তু তিনি কিন্তু মানুষের বুনিয়াদ রক্ষা করার জন্য, মানুষের জীবনের শ্রীবৃদ্ধির জন্য এই ইষ্টভীতি মহাযজ্ঞ তিনি মানুষের জীবনে প্রতিষ্ঠা করে ছেড়েছেন। আর এই করার মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষ জীবনে দিগ্গজ হয়ে উঠেছে। এই যে আমরা যেমন সৎসঙ্গ করি অফলাইনে সন্ধেবেলা বিভিন্ন বাড়িতে, এরকম কিছু সৎসঙ্গী একটা নদী পার হয়ে অন্য গ্রামে গিয়ে সৎসঙ্গ করতে গেছে। যাওয়ার পর সৎসঙ্গ শেষের মুখে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না দেখে বাড়ির গৃহকর্তা বলছে, আজকে আপনারা রাত্রেবেলা আমাদের বাড়িতে থেকে যান কষ্ট করে, কাল সকালে বৃষ্টি কমলে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যাবেন। এর মধ্যে কিছু সৎসঙ্গী তারা বলল, না আজ রাতেই আমাদের যেতে হবে। তারা জোর জবরদস্তি বেরিয়ে গেল। বেরিয়ে যেই গেল তারা নৌকে উঠল, নৌকো কিন্তু ঝড় তুফানে উল্টে সলিল সমাধি হয়ে গেল। যারা ছিল সৎসঙ্গ শেষে বাড়ি, সেই বাড়িতে, তারা পরদিন যখন বাড়ি গিয়ে পৌঁছলো তখন শুনলো এই এই লোকের আর বাড়ি ফেরেনি। তখন ঠাকুরের এই যজন যাজন ইষ্টবিধি সম্বন্ধে বিভিন্নভাবে সমালোচনা আরম্ভ হয়ে গেল। ঠাকুর বলেছিলেন, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি।
সবাই ভাবলো ঠাকুরের এই কথা তাৎপর্য কি, বলে সবাই মিলে আর যারা বাড়ি ফেরেনি তাদের পরিবার নিয়ে ঠাকুরের কাছে পৌঁছলো। যখন ঠাকুরের কাছে পৌঁছানো হলো, ঠাকুর তখন বসেছিলেন। ঠাকুরকে বললেন, ঠাকুর আপনার এই যজন যাজন ইষ্টভীতির মাহাত্ম্য কি? ঠাকুর বলছেন, যারা পালন করে তারাই বোঝে, আর যারা পালন করে না তারা এর থেকে বঞ্চিত হয়, এর থেকে চ্যুত হয়, তারা বাঁচাবার আর পন্থী হয়ে ওঠে, বিপরীতপন্থী হয়ে ওঠে, ফলে তাদের জীবনে পরমপিতার সুডাক পৌঁছায় না। বলছে ঠাকুর আমরা তো সৎসঙ্গ করতে গেছিলাম এমুক জায়গাতে, তার মধ্যে কিছু গুরু ভাই ওই ঝড় জলে রাতে বাড়ি ফিরে এসছে, ফিরতে রওনা দিয়েছিল, তারা মাঝ নদীতে নৌকো উল্টে মারা গেছে। ঠাকুর বললেন তাই নাকি? বলে তোমরা গেলে না কেন? বলছে না, আমাদের যখন বাড়ির গৃহকর্তা বলেছিল তখন আমরা ওই রাতেই থেকে গেছিলাম। ঠাকুর বললেন পরম পিতা যখন আমাকে দিয়ে বলাইছে, এ কিন্তু মানুষের জীবনে ঘটবেই ঘটবে। বলে শ্রী ঠাকুর শ্রী বরদাকে বললেন, দেখো তো বড় খোকা, এই যারা যারা সৎসঙ্গ সবাই গেছিল তারা সবাই ঠিক মতন আমাকে ইষ্টভীতি নিবেদন করে কিনা, দেখো তো ফিলান্থ্রপিতে তাদের নামে রেকর্ড আছে কিনা। দেখা গেল যারা যারা সৎসঙ্গ গেছিল সকলের রেকর্ড খোলা হলো। খোলার পরে যারা ওই রাত্রে ওখানে ছিল তাদেরই একমাত্র ইষ্টভীতি রেগুলার ছিল, আর যারা বেরিয়ে এসেছিল তাদের বহুদিন ইষ্টভীতি জমা পড়তো না। ঠাকুর তার বাণীতে বলছেন, সুডাক তখনই ব্যর্থ হয় আর প্রকৃতি তখন নিষ্ঠুর হয়ে ওঠে। সুডাক যখন ব্যর্থ হয় প্রকৃতি তখন নিষ্ঠুর হয়ে ওঠে। আজকে তিনি কোনো না কোনো মাধ্যমে আমাদের বাঁচাতেই চাইছেন। বহু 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 পরীক্ষিত আছে যে তার এই যজন যাজন ইষ্টভীতি স্বস্তিনী সদাচার পালন করার মধ্যে দিয়ে আমাদের জীবনের সব রকম সমস্যার সমাধান হয়। তিনি নিজের মুখে বলেছেন, সর্ব সমস্যার সমাধান জানি শিষ্ট প্রতিষ্ঠান। তিনি তার বাণীতে বললেন, এই ইষ্টভীতিরই কথা চতুর্বর্গ ফল তিনিও আমাদের দান করেছেন। তিনি তার বাণীতে বলছেন, জীবন যদি যাইরে চলে ইষ্ট ভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ওই নিশানা ভুলিস না। এই চতুর্বর্গ ফলের যে ওই নিশানাই হলো যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। আর ঠাকুরকে ভালোবাসলে, তার এই সব দীক্ষায় চললে মানুষের জীবনে কি যে তিনি প্রাপ্তি দেন, তিনি আমাদের কোথায় রাখেন, কি তৈরি করতে চান, সেটা তিনি নিজের মুখে ব্যক্ত করে দেখিয়ে গেছেন। শুধু মুখে বলেননি, তিনি বাস্তবে দেখিয়ে গেছেন। আপনারা দেওঘরে গুরু কিঙ্করদার নাম শুনেছেন। তিনি একজন বিহারি ব্রাহ্মণ। তিনি এসছিলেন এক সময় ঠাকুরের কাছে। তার আগে তিনি বদ্রীনাথে জল ঢালতে এসেছিলেন বাবা বদ্রীনাথের চরণে। জল ঢেলে ঠাকুরের আশ্রমে এসছেন। এসে ঠাকুরকে ভালো লেগে গেছে। ঠাকুরের এমন একটা সবাইকে এত দরদ দিয়ে আপন করে ভাবতেন, দেখতেন, তার পড়তো, তখনই কিন্তু মানুষ মোহমুক্ত হয়ে যেত। সব সময় যেন তার প্রতি একটা গভীর অকৃত্রিম টান তৈরি হয়ে যেত। সেই গুরু কিঙ্কর তাকে প্রণাম করা মাত্রই তার প্রতি সেই টান সৃষ্টি হলো। তিনি বললেন, ঠাকুর আমি আপনার কাছে থাকবো। ঠাকুর বললেন, খুব ভালো, তুমি বামনের ছাওয়াল, তুমি থেকে যাও আমার কাছে। থেকে গেল। এবার কিছুদিন থাকতে থাকতে তার বাড়িতে এসে চিঠি দিল যে আমি সৎসঙ্গ আশ্রমে ঠাকুর অনুকূল চন্দ্রের দরবারে এখানে থেকে গেলাম। যেই চিঠি দিল, তার শ্বশুর মশাই আর তার বড় সম্বন্ধী ঠাকুর বাড়িতে আসলো। আসার পর ঠাকুরের ফিলান্থ্রপি, ঠাকুরের রান্নাঘর, শ্রী শ্রী বরদার বাড়ি, বরদার বাড়ি রান্নাঘর সব দেখলো। দেখে ঠেকে এসে ঠাকুরকে বললেন, ঠাকুর আপনি আপনার ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন নিয়ে খুবই ভালোই সুখেই আছেন, আর আমার জামাইটাকে ও এমন ভাবে ফকির বানিয়ে ছাড়লেন।
ঠাকুর তখন বললেন, ভাবুন, তাকে প্রশ্ন করছেন এক ব্যক্তি, ঠাকুর উত্তর দিচ্ছেন। ঠাকুর বললেন, শুনুন, আমার কাছে যদি কেউ একবার এসে পড়ে আর আমার খুশি মতো যদি চলে, আমি তাকে ফকির বানাই না, আমি তাকে আমির বানিয়ে ছাড়ি। তার এই শ্রীমুখের কথা, আমরা তার এই দীক্ষা পেয়ে যদি তার বিধিবিধানে চলি, তিনি চাইছেন আমাদের সবাইকে রাজা বানাতে, সব রকম সম্পদে অধিকারী করতে। তিনি নিজের শ্রীমুখে তিনি এটা স্বীকার করেছেন। এজন্য আমাদের উদ্দেশ্য তাকে খুশি করে চলা। আর এই সৎসঙ্গে আমরা যাই বলি না কেন, সবটাই তিনি বলান। তিনি না বললে আমরা কিচ্ছু বলতে পারবো না, আর আমরা যদি কিছু বলি তা মানুষের জীবনে কোনোই কাজে লাগবে না। আমি আমার দীর্ঘ জীবনে তার খুশি মতো চলার চেষ্টা করে আমি ভীষণ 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 ভাবে তাকে অনুভব করি। সব সময় তিনি জীবন্ত, তিনি আমার সঙ্গে চলছেন, ফিরছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন, তিনি আমার ওই কথা বলছেন। আমি শুধু নিমিত্ত হতে চাই। ঠাকুর বলছেন, যদি চামচিকার মতো মানুষ হয়, সে যদি আমার খুশি মতো চলবার জন্য নিমিত্ত হয়, তাহলে আমি তাকে যন্ত্রস্বরূপ ব্যবহার করে অসম্ভব সম্ভব করাতে পারি। দেখুন, আমরা শুধু ফোকটে বাহবা পাই, সব তিনিই করেন, আমাদের কোনোই ভূমিকা নেই। আর তার খুশি মতো চলি, চলে দেখি তিনি আমাদের কি করতে চান। আমাদের জীবন ধন্য, আমাদের পিতামাতার জীবন ধন্য। আমাদের কাজ হলো তার খুশি মতো চলা, তার বিধানে চলা, মানুষকে রেগুলার তার কথা বলা। এই যে আমরা কষ্ট পাই দীক্ষা নিয়েও, তাও তো আর বলা আছে যে কেন কষ্ট পাই। আমরা কষ্ট পাই আমাদের বিগত দিনের কর্মের ফল, আমাদের এ জন্মের কর্মের ফল, আমাদের বিগত জন্মের কর্মের ফল, এইগুলো কিন্তু আমাদেরকে সব সময় পীড়ন দেয়। এর থেকে রেহাই পাওয়ার রাস্তা কোনো কিছুই নেই, একমাত্র আছে পুরুষোত্তমের হাতে, সেই দয়াল প্রভুর হাতে। তিনি ইচ্ছে করলেই আমাদের এই কর্মফল খণ্ডন করতে পারেন, যেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ভজ অহং তাং সর্বপাপৈক মোক্ষস্বামী মা শুচ। অর্থাৎ তুমি সবকিছু থেকেও আমাকে বেশি আরাধনা করো, আমাকে উপাসনা করো, আমার যাজন করো, আমার কথা বলো, আমার পথে চলো, একমাত্র তোমার কর্মফল আমি কিন্তু খণ্ডন করে তোমাকে মোক্ষ লাভ করাতে পারি। তাহলে সেই ক্ষমতা যদি তার হাতে থাকে, আমরা জানি না আমাদের কি কর্মফল। বহু সৎসঙ্গী আমরা আমাদের বিগত দিনে কর্মফলে কষ্ট পাই, কিন্তু যদি আমরা তার খুশি মতো চলি, বহু উপমা আছে, শুধু তিনি আমাদের কর্মফল খণ্ডন করতে পারেন। আমি একটা ছোট্ট ঘটনা বলি। সৎসঙ্গে একটা নির্ধারিত টাইম থাকে, সেই টাইমের মধ্যে সৎসঙ্গ পরিসমাপ্তি হতে হবে। শ্রী শ্রী ঠাকুরের কাছে অমূল্য রতন দে বলে একজন সৎসঙ্গী থাকতেন তার পরিবারকে নিয়ে। খুব ভালো গান বাজতে পারতেন, খুব ভালো গান সুর দিতে পারতেন। সেই ভদ্রলোক ঠাকুরকে নিত্য গানের মাধ্যমে যাজন করতেন। হঠাৎ ঠাকুর বাড়ি থাকতে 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 হঠাৎ ঠাকুর একদিন বললেন, এই অমূল্য, তুই কালকে তোর বউকে নিয়ে হারমোনিয়াম নিয়ে গ্রামে গ্রামে আমার কথা বলে, গানের মাধ্যমে আমার কথা বলে যাজন করে বেড়াবি। দু বছর কিন্তু তুই আমার কাছে আসবি না। সে ভাবছে, হায় হায়, আমি এখানে থাকি, এখানে আমার সব ব্যবস্থা, আমি গ্রামে গ্রামে বেরোবো, আমার কিছু জিনিসপত্র নিতে পারবো না, কোথায় থাকবো, কোথায় খাবো। ঠাকুরের আদেশ, গুরুর আদেশ পালন যেটায় সেটায় তো সিদ্ধি জাগে। সব ব্যবস্থা তো পরম পিতা করেন, তিনি তো আমাদের দায়িত্ব নিয়েছেন। আমরা তারপরেও যদি ভাবি যে আমাদের কিভাবে কাটবে, কোথায় যাব, কি করব, তার মধ্যে আমাদের তারপর নির্ভরতা কম। ঠাকুর বলছেন যত নির্ভর করবে তত নির্ভয় হবে। এইবার এই অমূল্য রতন দু বছর গান গেয়ে গেয়ে যাজন করে বেড়ালো। দু বছর যখন অতিক্রান্ত হলো, তখন ঠাকুর ঠাকুর বাড়িতে এসে অমূল্য রতন পৌঁছালো। ঠাকুরকে প্রণাম করাতেই ঠাকুর বললেন, কিরে তুই আসেছিস? ও বলল, আজ্ঞে হ্যাঁ ঠাকুর এসেছি। তখন বলছেন, ঠাকুর তোর কুষ্টি আছে? বলছে আছে। এই কুষ্টি বিচার করানোর পর দেখা গেল, ঠাকুর যখন ওকে বলেছিলেন তুই কালকে থেকে আমার এই আশ্রম ছেড়ে গ্রামে গ্রামে যাজন করে আমার কথা বলবি গানের মাধ্যমে, সেই সময় ওনার এমনই ভাগ্য বিড়ম্বনা ছিল, ওনার দুটো চোখ নষ্ট হয়ে যাবে ওই কুষ্টিতে লেখা আছে। আর উনি অন্ধ হয়ে গ্রামে গ্রামে ওনার স্ত্রীর হাত ধরে ধরে ভিক্ষে করে বেড়াবে। দেখুন, ঠাকুরের সান্নিধ্য আসাতে তিনি দয়া করে আমাদের এই কর্মফল খণ্ডন করলেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় যে কথাটা বলেছেন সেই কথাটা ঠাকুর রাখলেন কিনা দেখুন। দেখা গেল সে যখন দু বছর ফিরে আসলো, দু বছর পরে, তখন ঠাকুর তাকে দেখিয়ে দিলেন যে দেখ, তোকে আমি ওই কারণে বলেছিলাম যে তুই আমার কথা বলবি। আজকে তিনি তাকে চোখ দুটো রক্ষা করালেন, দু বছর গুরুর আদেশ পালন করালেন, তার জীবনে সমৃদ্ধিশালী করে তুললেন এবং তাকে যোগ্য করে পরমপিতার সংস্পর্শে আসাতে তার জীবনের বড় সম্পদ চোখ তা তিনি রক্ষা করলেন। আর গুরুর সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিলেন, গুরুর দৃষ্টির মধ্যে ছিলেন। ঠাকুর বলছেন তুমি আমার খুশি মতো চলো, চলে তুমি যদি কোনো সমস্যায় পড়ো সেই মুহূর্তে যদি তুমি আমাকে স্মরণ করো, আমি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন আর তুমি যে প্রান্তে থাকো না কেন, তুমি আমাকে ডাকা মাত্রই স্মরণ করা মাত্রই আমি তোমার কাছে পৌঁছাবো, এসে তোমাকে রক্ষা করব। সেই জন্য আমার অনুরোধ, আপনারা সবাই তো ঠাকুরের মানুষ হয়েই আছেন, ঠিক ঠিক মতন তিনি যেমনটি বলছেন তেমনটি চলার অভ্যাস করুন। তিনি বারবার বলতেন, তিনি শ্রী শ্রী দাদাকেও একবার একবার বলেছিলেন, দেখো দাদু ভাই, আমার কথা অবিকৃতভাবে মানুষের দুয়ারে পৌঁছাবে, আর নিজেও কিন্তু অবিকৃতভাবে আমার খুশি মতো চলবে। তিনি এটা সবাইকেই বলছেন। সেই জন্য আমার অনুরোধ, আপনারাও চলবেন, পরম পিতার রাতুল চরণে আমার জন্য মঙ্গল প্রার্থনা করবেন, যাতে আমিও তার খুশি মতো চলতে পারি। আমি আর সময় নষ্ট করব না। পরম পিতার রাতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। জয়।